তো আজকে রান্না হবে হচ্ছে করলা ভাজা আর ডিমের কালিয়া, মানে আলুতে ডিমের রেসিপি। আর এই যে দেখতে পাচ্ছ লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব নিয়ে নিয়েছি। আর ওদিকে মশলা কৌটো কৌটোগুলো রেখেছি, কারণ মশলাগুলো না ফুরিয়ে গেছে, মানে এনেছি কিন্তু ঢালা হয়নি, তাই ভাবলাম একসঙ্গে কাটবো, একেবারে ঢেলে রাখি, সব কেটে গুছিয়ে রাখি। আর এদিকে দেখো কেটে একেবারে গুছিয়ে নিয়ে চলে এসেছি করলা আলু আর ওই যে মাংসের মতো আলু কাটা ডিমের আলু। আবার আমি সবসময় এই এরকমই ধরনের আলু কেটে দিই ডিমের তরকারি। এদিকে ডিমও সিদ্ধ দিয়েছি, কড়াই তেলও গরম হয়ে এসছে, উচ্ছে আলু ভাজ ভাজতেও দিয়ে দিয়েছি। আর ওদিকে জানলাটা যে খোলা দেখছো না, দেখালাম, ওই জানলাটা রান্না করার টাইমেই শুধু খুলি, আর এমনি সময় খুলি না, কারণ এমনি তো ভাঙা, আর তারপর তো বিড়ালের উপদ্রব, যার জন্য জানলাটা সবসময় বন্ধ থাকে। শুধু রান্নার সময় রান্নাঘরের ওই জানালাটা খুলি, আর না হলে বিড়াল তো সব খাবার দাবার দেবে আর খাওয়াও হবে না, যতই হোক না না ওরা তো এখান ওখান থেকে যাই হোক খেয়ে আসে, তারপর ওই মুখে পাতে খাওয়ার জিনিসে নষ্ট করলে আর খাওয়া যায় না, সেগুলো সব ফেলে দিতে হয়। তো তার জন্য এটা রান্না করার সময় এখন খুলি আর বন্ধ করে দিই। এদিকে কল আলুও ভাজা কমপ্লিট, আর এখন ভাজছি ডিমের জন্য যে আলুটা দেবো সেই আলুটা। আমি না সবসময় এরমভাবেই আলু কাটি, এরমভাবে বলতে মাংসের ঝোল হলেও এরকমই, মানে মাংস যদি কষা হয় এরকম মাংসের মতো আলু কেটে ডিমের তরকারি, কিন্তু নতুন আলু তো খুব ছোটো ছোটো, তার জন্য এরমভাবে কেটেছি। আর আমি এমনভাবে দিতে ভালোবাসি। আর এই যে ডিমগুলো সিদ্ধ দিয়েছিলাম, এখন ভালো করে ভেজে নিচ্ছি একটু, তবে বেশি লাল করবো না, আবার লাল করলে এরকম কেমন খেতে খেতে লাগে যেন চিবড়া চিবড়া, তার জন্য হালকা একটু ভেজে নিলাম। এদিকে পেঁয়াজ আলু পেঁয়াজ সরি পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা আর আদা রসুন দিয়ে এটা কষাতে দিয়েছি, মানে ডিমের তরকারি যেহেতু করবো তার জন্য এটা কষিয়ে নিচ্ছি। আর আলু তো ভাজা ডিমও ভাজা একেবারে দিয়ে আলুটা দিয়ে আলুটা দেওয়ার আগে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই যে বলতে বলতে মশলাগুলো দিয়ে কষিয়েও নেওয়া হয়ে গেছে, আর একটু ভালো করে কষবো। আর এবং ভাজা আলুগুলো একসঙ্গে দিয়ে দেবো, যেহেতু নতুন আলু তো সিদ্ধ হতে একটু টাইম লাগবে, এর সঙ্গে কষিয়ে নিলেও কিছুটা সিদ্ধ হয়ে যাবে, তারপর তো জল দেওয়ার পরেও সিদ্ধ হবে। তো যাই হোক, এদিকে আলুগুলো দিয়েও দিয়ে দিলাম। আজকে সেরকমই না, আর রোজের তো দুটো মানুষ আর আর দুটো মানুষ, মোট চারটে মানুষ, তাই বেশি কিছু রান্না করি না, কেউ খেতেও চায় না, তাই বেশি নানান রকমের পদও করি না, যা করি দুটো নয় একটা সিম্পল রান্না করলে কি বলো তো সব তরকারি উঠে যায়, নষ্ট হয় না। আর বেশি তরকারি করলে দেখো এটা খেতে গিয়ে ওটাও থেকে যাবে, ওটা খেতে গিয়ে এটা থেকে যাবে, সব থেকে যাবে আর নষ্ট হয়ে যাবে, তখন আর ওই তরকারিগুলো খাওয়া হয় না, ফেলে দেয় না। তার চেয়ে অপচয় না করে অল্প করেই রান্না করাই ভালো, যার জন্য সবই শেষ হয়ে যায়। আর এদিকে দেখো ডিমের ঝোলও রান্না করা কমপ্লিট, উচ্ছে আলু ভাজা কমপ্লিট। আর আমি লাস্টে চালটাই বসিয়েছি আজকে, যেহেতু একটু বেলা করে করলে কি বলো তো এখন।